আগামী ৩১ জানুয়ারী আড়াইবাড়ী দরবারের মাহফিল চলছে, প্যান্ডেলের কাজ, উৎসব বিরাজ করছে এলাকা জুড়ে।
আশেপাশের যে গ্রামগুলো আছে, এখানে ঈদের আমেজ বিরাজ করতেছে। কখন
উপমহাদেশের প্রখ্যাত আলেমে দ্বীন ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার আড়াইবাড়ী দরবারের মরহুম পীরে কামেল আবু সাঈদ আসগর রহমতুল্লাহ আলাইহের ৮৬তম বার্ষিক ইসালে সওয়াব মাহফিল আগামী ৩১ জানুয়ারী রোজ শুক্রবার অনুষ্ঠিত হবে। মাহফিলের প্রস্তুতি পুরোদমে চলছে। সরজমিনে গিয়ে দেখা যায়, বাঁশ লাগানোর কাজ চলছে বিশাল মাঠ জুড়ে। মাহফিলকে সাফল্যমণ্ডিত করতে ইতিমধ্যে সকল প্রস্তুতি হাতে নিয়েছে বলে জানা গিয়েছে। আড়াইবাড়ী দরবার শরীফের পীর ABM গোলাম কিবরিয়া সাইদি ইতিমধ্যে আমেরিকা থেকে বাংলাদেশে এসে পৌঁছেছেন ও দেশবাসীকে মাহফিলটিতে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি গোলাম কিবরিয়া সাইদি। আমি অ্যাকচুয়ালি থাকি প্রবাসে আমেরিকাতে। প্রত্যেক বছরই আমি মাহফিল উপলক্ষে চলে আসি। এবারও আলহামদুলিল্লাহ আমি শুধু আমেরিকা থেকে গত ১৯ তারিখ আমি বাংলাদেশে আসছি। গতকালকে আমি এখানে আড়াইবাড়ি আসছি। আগামী ৩১শে জানুয়ারি আমাদের বাৎসরিক মাহফিল, রোজ শুক্রবার। এই মাহফিল অ্যাকচুয়ালি আমার দাদা পীর সাহেব হুজুর, উনি এই দরবারটার প্রতিষ্ঠাতা এবং উনিই চালু করেছেন। ওনার ইন্তেকালের পরে আমার আব্বা এবং আমার চাচা কুমিল্লা যিনি আছেন, উনি এটা পরিচালনা করছেন। আব্বা ইন্তেকালের পরে আমার ছোট ভাই মরহুম গোলাম সারোয়ার সাইদি সেই দরবার পরিচালনা করছেন, মাহফিল সহ সব কিছু তার তত্ত্বাবধানে হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তারপরে এই দরবারের দায়িত্বে আছে আমার আরেক ছোট ভাই মৌলানা গোলাম খাবির সাইদি। সে আলহামদুলিল্লাহ এই দরবারের দায়িত্বশীল এবং পীর সাহেব এবং সব কিছু ইন্তজাম করছেন, মাহফিল সহ সব কিছু তার তত্ত্বাবধানে হচ্ছে। আমি অ্যাকচুয়ালি সবার বড় ভাই, কিন্তু আমি তার সহযোগী হিসাবে আছি। তো এলাকাবাসী, গ্রামবাসী এবং মুরিদান মহল থেকে কসবা, আখাউড়ার সমস্ত জনগণের পক্ষ থেকে আমার আবেদন, আপনারা সবাই প্রতি বৎসরের মতো যেভাবে দলে দলে এইখানে যোগদান করেন এবং সাহায্য সহযোগিতা করেন, এবছরও ইনশাআল্লাহ আপনারা আসবেন। দাওয়াত রইল সমস্ত দরবারের পক্ষ থেকে, মুরিদানের পক্ষ থেকে, মজলিসে শুরার পক্ষ থেকে এবং আমার গ্রাম এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদের দাওয়াত রইল। সবাই দলে দলে একজন কয়েকজনকে নিয়ে আসবেন।
মাহফিলটি আসলে দরবারের ভক্ত ও সমর্থকরা সারা দেশব্যাপী বিভিন্ন ব্যানার, ফেস্টুন ও তোরণ বা গেট নির্মাণ করে থাকে। এমন একটি দৃষ্টিনন্দন গেটের দেখা মিলে কসবা কদমতলীতে কুরআন টাওয়ারের একটু উত্তরে, যা কদমতলী ব্যবসায়ীরা দিয়েছে বলে জানিয়েছেন ব্যবসায়ী কমিটির সাধারণ সম্পাদক মামুন মিয়া।
আপনারা হয়তো কদমতলী মোড়ে দেখেছেন, কদমতলী ব্যবসায়ী সমিতির উদ্যোগে, ব্যবসায়ীদের উদ্যোগে একটি গেট, দৃষ্টিনন্দন গেট আমরা দিয়েছি। আমি কদমতলী ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদক হিসেবে আপনাদের মাধ্যমে ধর্মপ্রাণ মুসলমান এবং অত্র এলাকাবাসীর কাছে দোয়া চাই প্রত্যেকটা ব্যবসায়ীদের জন্য, যারা এই উদ্যোগ নিয়ে এই গেটটিতে আমাদেরকে সহযোগিতা করেছেন, আর্থিকভাবে সহযোগিতা করেছেন এবং বিভিন্ন পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন। আর আপনারা দোয়া করবেন যেন আমরা এই মাহফিলটি সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণভাবে সমাপ্ত করতে পারি। এলাকাবাসী এবং ধর্মপ্রাণ মুসলমান কাছে আমাদের আকুল আবেদন যে আপনারা দোয়া করবেন আমাদের এই দরবারকে যেন আল্লাহ দীর্ঘস্থায়ী করে এবং দরবারের সাথে যারা জড়িত আছে আমাদের পীর সাহেব বাড়ির প্রত্যেককে আল্লাহ যেন নেক হায়াত দান করে।
এছাড়াও কসবা সীমান্ত কমপ্লেক্সের সামনে কালিয়ারা ইসলামী যুব সংগঠনের উদ্যোগে আরেকটি গেট নির্মাণ করেছে সংগঠনটি, যা শোভা পাচ্ছে কসবা পৌর শহরে আসা যাওয়া করা মানুষের মাঝে। মাহফিলটি দীর্ঘ ৮৫ বছর ধরে অনুষ্ঠিত হয়ে আসছে। মাহফিল আসলেই এলাকাবাসী নতুন ও পুরাতন সকল আত্মীয় স্বজনদের দাওয়াত দেন, যেন মাহফিল এলে আনন্দের বন্যা বয়ে যায় সমগ্র এলাকা জুড়ে।
প্রতি বছর আমাদের পুরাতন এবং নতুন যারা আত্মীয় স্বজন আছে সকলের মিলন মেলা হয় এই মাহফিলটা। তো আমি আশা রাখি আমার আত্মীয় স্বজন, এই গ্রামের আত্মীয় স্বজন যারা আছেন, বন্ধু যারা আছেন, সকলে ইনশাল্লাহ এই মাহফিলের ইন্তজামের জন্য আপনারা সার্বিক সহযোগিতা করবেন।
প্রতি বছর কসবার হাজার হাজার মানুষ অপেক্ষায় থাকে কবে আড়াইবাড়ি দরবার শরীফের মাহফিলটি অনুষ্ঠিত হবে। এই মাহফিল একটি ঐতিহ্যবাহী মাহফিল এবং এবার ৮৬তম বারের মতো এই মাহফিল অনুষ্ঠিত হতে যাচ্ছে কসবার এই আড়াইবাড়ি দরবারের ময়দানে। সকলের একটি আশা, মাহফিলটি খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পাদন হবে এবং এলাকাবাসীর মধ্যে যে উত্তেজনা এবং ইসলামকে ভালোবেসে এবং এই মাহফিলটিকে এবং আড়াইবাড়ি দরবারকে ভালোবেসে মানুষের যে ভক্তি, তা আসলে সকল ধর্মপ্রাণ মুসলমানকে জাগিয়ে তোলে আরও একবার। Saidul Islam, Voice of Kasba, Kasba, Brahmanbaria.